হ্যালো বন্ধুরা, New Year-এ সবাই মিলে চলে গিয়েছিলাম আমার সবচাইতে ফেভারিট জায়গা আলিপুর চিড়িয়াখানা। গিয়েই কিন্তু সবার প্রথমে বাঘ মামার দর্শন পেয়ে গেছি। আর তারপরে এই যে এই বাঁদরটা কিন্তু দারুণ খেলা দেখাচ্ছিল, আর সঙ্গে সঙ্গে এই বাঁদরটাও। তারপর সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর একে একে অনেককেই দেখে নিলাম, গন্ডার আর এই ল্যাথখোর কুমির। তারপরে গেলাম সাপের ঘরে। উফ, সাপের ঘরে এত ভিড় ছিল যে দম বেরিয়ে যাচ্ছিল আর একটু হলে। তারপর এত কাছে থেকে জাগুয়ার দেখেছি, দারুণ লেগেছে। আরও অনেক কিছুই দেখেছি, কিন্তু সব কিছুর ভিডিও তোলা পসিবল হয়নি। ইউটিউবে ভিডিও উঠতে দেখে ঘুমন্ত অবস্থা থেকে জেগে উঠল এই সাদা বাঘ, জানেন? তারপরে আমাদের এই OG royal Bengal tiger, এদের তো দারুণ লাগে আর সবসময় ভালোভাবে পোজ দেয়। তারপরে কিছু পাখি দেখলাম, এত রকমের পাখি আছে চিড়িয়াখানায় যে দেখে শেষ করে ওঠা যাবে না। তারপরে লাঞ্চ সেরে ফেললাম সকলে মিলে, যেটা বাড়ির থেকেই আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। রুটি, ফ্রাইড রাইস, আলুর দম কষা আর সবজি ভাজা আর মিষ্টি। জমিয়ে লাঞ্চ করবার পরে দেখে নিলাম একে একে জিরাফ, কোনোদিনও থোবরা না দেখতে পাওয়া হিপোপটেমাস, অনেক ধরনের ময়ূর, আর তারপর দেখে নিলাম এই সিংহ আর সিংহী। তারপরে এলাম আমার হাতির কাছে, আর হাতিটা বেশ খেলাও দেখাচ্ছিল কিন্তু আমাদের। তারপরে দেখলাম হরিণ, অনেক ধরনের হরিণ আছে। দেখলাম জেব্রা অ্যান্ড এক ভালুক, আর এই ভালুকটা তো দিবানিদ্রা দেওয়ার জন্য একেবারে তৎপর হয়ে গেছে। জু থেকে আমরা চলে গিয়েছিলাম উল্টো দিকেই অ্যাকোয়ারিয়ামে। অ্যাকোয়ারিয়ামেও অনেক ধরনের মাছ আছে। একটা অসাধারণ দিন কাটালাম। আর তোমাদেরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব ডেফিনেটলি করো। দেখা হবে পরের ভিডিওয়। Bye bye.